তো পালকি রেস্টুরেন্ট থাকি আমরারে ভাত দেওয়া অইছে। ও দোকা সিলেটর একটা নামি দামি রেস্টুরেন্ট কওয়া যায়, অনেক পুরানাও। তো বাচ্চাইন্তে কইছলা যেনে বারে গিয়া তারা খাইতা। তো পরে কইলাম যে না, বারে কাম নাই, ঘরো ফুডপান্ডা দিয়া আনিয়া দিলাই মনে তোমার তানরে খাইলিবায়নে। তো বারে গিয়া আর কি তারা লইয়া যাইবার আর কি সময় অইছে না। তো অর্ডার দিছি রাত্রে, আনিয়া দিয়া গেছে 9:30টা পরে। তখন দেখা গেল যে ভাত পুরা একবারে ফসা ও দোকা। তো অত নামি দামি একটা রেস্টুরেন্টর খানি যদি ওলা অইয়া থাকে, খালি ভাত নায়, আরও আপনারারে দেখাইরাম, আরও আছে ফসা জিনিস। তো অত নামি দামি একটা রেস্টুরেন্টর, নামি দামিও আমি কইতে গেলে কইমু, কারণ মোটামুটি নাম দাম আছে পালকি রেস্টুরেন্টর। তো আরও কয়েকবার পালকি রেস্টুরেন্ট থাকি আমার লগে ওলা অইছে, ফুডপান্ডা দিয়া আনাইছি, নষ্ট বিরিয়ানি পাইছি। আরও কয়েকবার মানে নষ্ট বিরিয়ানি পাইছি, মনে করছি গরমর দিন মেবি নষ্ট অইছে, কিন্তু এখন তো মানে এত গরম না আমরা সিলেট যে ভাতটা নষ্ট অই যেত। তো দোকান নষ্ট ভাত দেওয়া অইছে। তে অত নামি দামি রেস্টুরেন্টর সার্ভিস যদি ইলা অয়, তে দেখউক্কা মানুষ রেস্টুরেন্টর উপরে ভরসা করতো কিলা। আর ও দোকা বরবটি বাজি, ও দোকা বাজির অবস্থা দেউক্কা। আল্লাহ, আপনারারে যদি হুঙ্গাইতাম পারতাম, ফসা গন্ধ করের, যেগুয়ে লইয়া দিছে এই পলিথিনটার মাঝে, এই পলিথিনটার মাঝে যেগুয়ে লইয়া দিল বাজিটা, হে কি চউখে দেখছে না নি? হে তার কি নাক বন্ধ আছিল নি, ডিফা আছিল নি নাকো? হে কি বুঝছে না নি যে বাজি এগুন নষ্ট, নষ্ট বাজিগুন দিয়া দিলিল? আমি যদি বাইচ্চাইন্তরে খাওয়াইতাম, তে তো পেটো অসুখ অই গেল নে নগদ। তো আমার বাইচ্চাইন্তরে মানে ই ভোগান্তি থাকি মানে কিলা কিতা করলাম মানে আমি। তো দোকা তারার আসলে মানে কিতা কইতাম, ওনারে মনে হয় রেস্টুরেন্ট দিছইন তাইন ঠিক আছে, দিয়া আর ইটার কুনু খোঁজ খবর তাইন লইরা না। যদি তাইন কুনু খোঁজ খবর লইতা, তে অইলে হয়তো মানে যেইন তাইন দায়িত্বে আছইন তারা মনে হয় না যে ই মানে ইয়োটা দিল নে, ই ভাতটা আর ই নষ্ট ইয়োটা দিল নে। আর ডাইল দিছইন তাইন, তাইন ঠিক আছে, অতটুকু ডাইল দিছইন। আমি তান তানর ইয়োটা আপনারারে দেখাই। ও দোকা, আমি যে পালকি রেস্টুরেন্ট থাকি আনছি, ও দোকা নাম উপরে লেখা আছে। ও দোকা পালকি রেস্টুরেন্ট বড় বড় সাফা করে লেখা আছে, দেখছইন নি ফুড পান্ডা থাকি। তো বাদে আর কিতা কইতাম আমি, তো ফুড পান্ডা থাকি এখন অর্ডার দিতে অইলে কিন্তু সাবধানে দিবা। এরপরে ফুড পান্ডার যে ফেসবুক পেজ আছে, তারার মেসেঞ্জারও আমি অনেকবার আরও নক করছি, তারা খালি সরি কইন, তারা খালি কইন যে ইলা আর অইতো না, ইলা আর অইতো নায়। তো এখন দেখা গেছে যে মানে লাস্ট পর্যায়ে মানুষ কেনে ভোক্তা অধিদপ্তরও যায়, মানে তেক্ত অইয়া, তেক্ত অইতে অইতে পরে না ভোক্তা অধিদপ্তরও যায়। তো আজকে যে মেসেজ দিয়া আমি থইলাম, আধা ঘন্টা অই গেছে, আধা ঘন্টার উপরে অই গেছে।
তারার ফেসবুক পেজও ফুড পান্ডার। তো তারা কিন্তু মানে এটার কোনো রিপ্লাই এখনও পর্যন্ত দিছেন না। আর এর লাগি আমি আসলে ভিডিওটা করছি। অনেকবার আমি আপনারা জানিয়ে রাখা উচিত, আপনারা ফুডপান্ডা দিয়া সবসময় হয়তো ফুড পান্ডায় বাজে জিনিস দেয় না, কিছু কিছু রেস্টুরেন্টে দিলায়। আপনারা ফুডপান্ডা থাকি অর্ডার রিসিভ করবা, আপনারা রিসিভ করিয়া চেক করবা, চেক করিয়া বাদে আপনারা টাকাটা পেড করেন যেন। আর যদি চেক করিয়া টাকা পেড করবার দেয় না, ও দোকা আমার আতর অবস্থা কি হয়েছে দেখছেন নি, ফসা জেনে ভাত, ও দোকা ফসা ভাত, ফসা কিন্তু ভাত, এটা মনে হয় খালকের ভাত দিলাইছে, তারাও জানে বালা, আমরা তাকে বালা তো তারা কইতে পারবো। আবার মুরগি মাংস দিছে তেতলা তেতলা, ইচ্ছা ঠিক আছে, এগুন তো আর নষ্ট নাই, এগুন লইয়া সমস্যা নাই। তো আসলে যেখান খোয়াত আসলাম, ওনার যদি এগুলা খেয়াল লক্ষ্য না করেন তে আসলে কাস্টমার হকলরে খুশি রাখতে পারতা না কোনোদিন, কাস্টমার হকলে ওলা ব্যাড রিভিউ দিবা।